আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় প্রকাশ করেছে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি। মোট এগারোটি দপ্তরে অসংখ্য পদে নিয়োগ দেওয়া হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, যোগ্যতা কি কি লাগবে আর কিভাবে আবেদন করবেন। সুযোগটি মিস না করতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তাহলে চলুন এবার জেনে নেই কোন কোন দপ্তরে নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে আছে শ্রম আপিল ট্রাইব্যুনাল, দুই নম্বরে আছে প্রথম শ্রম আদালত ঢাকা, তিন নম্বরে আছে তৃতীয় শ্রম আদালত ঢাকা, চার নম্বরে আছে প্রথম শ্রম আদালত চট্টগ্রাম, পাঁচ নম্বরে আছে দ্বিতীয় শ্রম আদালত চট্টগ্রাম, ছয় নম্বরে আছে শ্রম আদালত বরিশাল, সাত নম্বরে আছে শ্রম আদালত রংপুর, আট নম্বরে আছে শ্রম আদালত কুমিল্লা, নয় নম্বরে আছে শ্রম আদালত ময়মনসিংহ, দশ নম্বরে আছে শ্রম আদালত নারায়ণগঞ্জ এবং সর্বশেষ এগারো নম্বরে আছে শ্রম আদালত খুলনা। চলুন এবার জেনে নেই কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে। এখানে এক নম্বর পদে শ্রম আপিল ট্রাইব্যুনাল, এই দপ্তরে মোট ছয়টি পদে নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে আছে বেঞ্চ সহকারী, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা ডিগ্রি এবং মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা। দুই নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হলে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। প্রসেস সার্ভার গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। চার নম্বর আছে জমাদার, গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। পাঁচ অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। ছয় পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ। দ্বিতীয় নম্বর দপ্তরে প্রথম শ্রম আদালত ঢাকা, এখানে চারটি পদে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশ হলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের হতে হবে। অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। তিন, নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। চার, পরিচ্ছন্নতা কর্মী গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। তিন নম্বর দপ্তরে তৃতীয় শ্রম আদালত ঢাকা, এই দপ্তরে রয়েছে একটি পদে নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। চার নম্বর দপ্তরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর দপ্তরে রয়েছে অফিস সহায়ক পদ গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হলেই আবেদন করতে পারবেন। ছয় নম্বর দপ্তরে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশ হলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের থাকতে হবে এবং ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি শব্দের থাকতে হবে। হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশ হলেই আবেদন করতে পারবেন। এখানে মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বেঞ্চ সহকারী গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্নাতক বা ডিগ্রি পাশ হলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ থাকতে হবে। প্রসেস সার্ভার গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। সাত নম্বরে রয়েছে শ্রম আদালত রংপুর। এখানে মোট পাঁচটি পদে নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ থাকতে হবে। দুই হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশ হলেই আবেদন করতে পারবেন। আরও রয়েছে মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা। তিন বেঞ্চ সহকারী, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাস, মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। পাঁচ প্রসেস সার্ভার, গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। আট নম্বরে রয়েছে শ্রম আদালত কুমিল্লা। এখানে মোট পাঁচটি পদে আবেদন করতে পারবেন। এক নম্বরে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ থাকতে হবে। দুই হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাস, মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তিন বেঞ্চ সহকারী, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাস, মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ থাকতে হবে। পাঁচ অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। নয় নম্বর রয়েছে শ্রম আদালত ময়মনসিংহ, এখানে মোট চারটি পদে আবেদন করতে পারবেন। এক নম্বর রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ থাকতে হবে। দুই, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাস হলে আবেদন করতে পারবেন। মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তিন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ থাকতে হবে। চার, অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। দশ, শ্রম আদালত নারায়ণগঞ্জ, এখানে মোট পাঁচটি পদে আবেদন করতে পারবেন। এক নম্বরে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ থাকতে হবে। দুই, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তিন, বেঞ্চ সহকারী, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশ হলেই আবেদন করতে পারবেন। মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ থাকতে হবে। পাঁচ, অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। সর্বনিম্ন এগারো নম্বর রয়েছে শ্রম আদালত খুলনা, এখানে মোট পাঁচটি পদে আবেদন করতে পারবেন। এক নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ থাকতে হবে। দুই, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাস।
মাইক্রোসফট অফিস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তিন, প্রসেস সার্ভার, গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। চার, অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। পাঁচ, পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদনের শেষ তারিখ বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে ভিজিট করুন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এর অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন করার সময় কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। আবেদনের সময় ছবি ও স্বাক্ষর ঠিকমতো আপলোড করতে হবে। আবেদন পূরণের পর নির্ধারিত ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে। আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। মুক্তিযোদ্ধা বা প্রতিবন্ধী কোটায় বত্রিশ বছর। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশ নিতে হবে। আপনার জেলা থেকে আবেদন করা যাবে কিনা সেটা নিয়োগের বিজ্ঞপ্তি অফিসিয়াল নোটিশে বিস্তারিত দেয়া আছে। কমেন্ট করে আপনার জেলা লিখে জানান, আমি চেক করে আপনাকে জানিয়ে দেব। বন্ধুরা, সরকারি চাকরির এই দারুণ সুযোগ হাতছাড়া করবেন না। অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করুন। চাকরির আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন। দেখা হবে আর সামনের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।